আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানিয়ে আবার শুরু করলাম আজকের প্রথম লাইভ। আজকে আমরা যে 1000 টাকার জমজমগুলো নিয়ে আসছি মাত্র 850 টাকায়। যারা এক পিস দুই পিস নেবেন, আর যারা চার পিস নেবেন তাদের জন্য রয়েছে 750 টাকা করে এই জমজমের ড্রেস। কেউ মিস করবেন না। অনেকগুলো ডিজাইন পাবেন আজকে, অনেকগুলো ডিজাইন থাকবে, অনেকগুলো ডিজাইন পাবেন আর অনেকগুলো কালার থাকবে। প্রত্যেকটা থ্রি পিস কাপড়ের কোয়ালিটি, গুণগত মান খুবই সুন্দর। তো সবাই একটু ঝটপট লাইভে জয়েন করে ফেলুন আর সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। মাত্র চার পিস নিলে কিন্তু আপনারা 750 টাকা করে নিতে পারবেন। যারা চার পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য রয়েছে 750 টাকা, আর চার পিসের নিচে যারা নেবেন 850 টাকা দিয়ে নিতে হবে। হ্যাঁ, কাপড় লিখেছেন রংপুর থেকে দেখতেছেন, ধন্যবাদ। তা আপনারা যারা যারা সবাই ঝটপট জয়েন করে ফেলুন। 750 টাকায় পেয়ে যাবেন, 750 টাকায় পেয়ে যাবেন। ডাবল দিছে কি? কালার মিলা মিলা দিন। ওড়নাটা উপরে দিতে হবে। সুন্দর কিন্তু লাইভে খুবই সুন্দর ড্রেস, গরমের আরামদায়ক কাপড় পেয়ে যাবেন আজকে। খুবই সুন্দর ড্রেস, 100% কটনের মধ্যে এই ড্রেসগুলো দেখুন না। মাত্র প্রাইস থাকবে 750 টাকা, চার পিসের প্যাকেজ। যারা চার পিস নেবেন তাদের জন্য 750 টাকা করে, আর চার পিসের নিচে যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 850, 850। আমি আবারও বলে দিচ্ছি, যারা চার পিস নেবেন তাদের জন্য 750 টাকা করে, আর যারা চার পিসের নিচে নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে 850 টাকা। ঠিক আছে, খুবই সুন্দর ড্রেস, জমজম, মাত্র 750, চার পিস, মিনিমাম চার পিসের প্যাকেজ যারা নেবেন। এইগুলো ড্রেস কিন্তু মিনিমাম আপনার 1000 টাকার নিচে অনলাইনে সেল হয় না। আপনাদের জন্য একটা আমরা প্যাকেজ সিস্টেম করে দিচ্ছি, চার পিসের যারা অর্ডার করবেন তারাই পাবেন। মাত্র ই করেন না, আমরা শর্ট ভিডিও করুন। দেখেন খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন 750 টাকায় 4 পিসের প্যাকেজ। 4 পিসের নিচে নিলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো 850 টাকাতে নিতে হবে। যারা এই শুধু জমজম 4 পিসের নিচে অর্ডার করবেন 850, আর শুধু জমজম যারা 4 পিস নেবেন তাদের জন্য রয়েছে 750 টাকা করে। খুবই সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। সবাই ঝটপট দ্রুত জয়েন করে ফেলুন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ঈদের পরে আজকে ফার্স্ট লাইভে আসলাম। এবার কালারগুলো দিন, ওই লাইটটা বন্ধ কি, ওই লাইটটা বন্ধ কর লাগে, এই লাইটটা বন্ধ। এই যে কি জ্বালাইলা, খুবই সুন্দর ড্রেস। এটা নিচের প্যানেলের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর কালেকশন। দেখুন না, প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র, এটার অন্য কালার দেন। যারা 4 পিসের নিচে নিবেন তাদের জন্য 850, আর যারা 4 পিস নিবেন, এটা জমজম 4 পিস নিলে কিন্তু 750 করে পাবেন। খুবই সুন্দর ড্রেস। 4 পিসের নিচে নিলেই কিন্তু 750। এই কোন জায়গায় যাবো? খুবই সুন্দর কালেকশন, 750 টাকায়। 4 পিসের নিচে নিলে কিন্তু 850, 4 পিসের নিচে নিলে 850, আর 4 পিসের প্যাকেজ যারা নেবেন 750 টাকা করে নিতে পারবেন। 1000 টাকার জমজম আমরা দিচ্ছি মাত্র 750 টাকায়। যদি যারা, এটা হচ্ছে হোলসেল পেজ, এই জন্য আমরা সবসময় আপনাদেরকে চেষ্টা করি খুবই কমে ভালো ড্রেসটা আপনাদেরকে দেওয়ার জন্য। অন্য ডিজাইন দেন, খুবই সুন্দর, 750। 4 পিসে নিলে 750 টাকা। আর যদি কেউ এক পিস নেন সেক্ষেত্রে আপনারা 850, 2 পিস নিলে 850। একেবারে বিরাট ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছে, ধামাকা অফার চলছে। দেখেন খুবই সুন্দর ড্রেস, 750-এ পাবেন 4 পিসের প্যাকেজ। কে কোথা থেকে দেখতেছেন একটু সবাই একটু কমেন্টস করে জানাবেন। অনেক সুন্দর কালেকশন, 750 টাকায়।
750 হচ্ছে ব্যাক পার্ট। এগুলো প্যান্টের কাপড় কিন্তু সেম কালার থাকবে, প্যান্টের কাপড় সেম কালার থাকবে। 750 টাকায় 4 পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য। খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। 750, 750, 4 পিসের প্যাকেজ 750 টাকা। যারা 4 পিস নেবেন তাদের জন্য একটা বিরাট ধামাকা। দাঁড়ান, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, কিন্তু অনেক সুন্দর। আমাদের দোপাট্টাগুলো কিন্তু 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না দোপাট্টা পাবেন আপনারা। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি, গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা যারা যারা আগে পরে নিছেন তারাই বলতে পারবেন, খুবই কোয়ালিটি সম্পন্ন ড্রেস। মাত্র 750, 4 পিসের প্যাকেজ। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর কালেকশন। ওনাটা পরে দাও, ওনাটা পরে দিবা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট। 750 টাকায়, 750 টাকায় আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর ড্রেস, 4 পিসের প্যাকেজ। যারা 4 পিস নেবেন, আমি আবারও বলছি, আপনারা যারা 4 পিস নেবেন তাদের জন্য 750 টাকা। আর যারা 4 পিসের নিচে এই জমজমের ড্রেস নেবেন তাদের জন্য রয়েছে 850 টাকা। এখন দুই পদের দাম আপনারা ভেবেচিন্তে অর্ডার করবেন, ঠিক আছে? এই দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট, রানিং একটা ডিজাইন। 750, 4 পিসের প্যাকেজ 750 টাকা। আর কেউ যদি 4 পিসের নিচে নেন 850 টাকা। শুধু জমজমে 4 পিস যারা নেবেন তাদের জন্য 750 টাকা। জমজম যদি কেউ 4 পিসের নিচে নেন সেক্ষেত্রে আপনারা 850 টাকা দিয়ে নিতে হবে। তুমি হলুদ ডাবল কেমনে দেন? অন্য কালার মিলা বললাম না দিবেন।
খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর নাইস কালেকশন। Back part 750 টাকা 4 পিসের প্যাকেজ। কেউ যদি 4 পিসের নিচে নেন তাহলে 850। খুবই সুন্দর কালেকশন, 750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ড্রেস। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। 4 পিসের প্যাকেজ, 4 পিস নিলেই কিন্তু আপনারা 750 টাকা করে পেয়ে যাবেন। 4 পিস করে যারা নেবেন তাদের জন্য 750, 4 পিসের নিচে নিলে কিন্তু 850 টাকা নিতে হবে। অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট। 750, 4 পিস, 4 পিসের প্যাকেজ 750 টাকা করে। খুবই সুন্দর হচ্ছে ব্যাক পার্ট। এইটাই জমজম লোন আপা, এইটাই জমজম 750। আর কেউ যদি 8 পিস 4 পিস নেন সেক্ষেত্রে আপনারা 100 টাকা করে ডিসকাউন্ট পাবেন। 850 টাকায় 4 পিস নিলে 100 টাকা করে ডিসকাউন্ট পাবেন। দেখেন খুবই সুন্দর ড্রেস। হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। 4 পিসের প্যাকেজ, যারা 4 পিস নেবেন তাদের জন্য 750 টাকা করে। আর আপনারা যারা 4 পিসের নিচে নেবেন তাদের জন্য রয়েছে কত?
850। আর 4 পিসের উপর, 4 পিস নিলে, মিনিমাম 4 পিস নিলে কিন্তু 750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। আমাদের এটা কিন্তু স্টক আছে মাত্র 2500 পিস। তো এই 2500 পিস যারা যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পাবেন। এই 2500 পিস শেষ হয়ে গেলে কিন্তু আবার এই প্রাইজে দিতে পারবো না। তো যারা আগে অর্ডার করবেন আপনারা তারাই কিন্তু আগে পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পার্ট। 750, 4 পিস 750 টাকায় 4 পিস যারা নেবেন তাদের জন্য। আর এমনি যারা 4 পিসের নিচে নেবেন, অন্যান্য ড্রেসের সাথে মিলিয়ে 1 পিস 2 পিস মিলিয়ে নেবেন, তাদের জন্য রয়েছে 850। 750 টাকায় জমজম, 1000 টাকার জমজম। জমজম সুন্দর করে দাও না। 750। খুবই সুন্দর ড্রেস। কার কার চাই? এই লাস্ট কালার, লাস্ট ডিজাইন। সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন। কেউ যদি 4 পিসের নিচে নেন তাহলে 850 টাকা, আর যদি যারা আপনারা 4 পিস মিনিমাম 4 পিস নেবেন বা এর উপরে নেবেন 750 টাকা করে নিতে পারবেন। তো এটা কিন্তু আমরা আমাদের যে 2500 পিস মাল আছে ওইটা বিক্রির পরে কিন্তু আমরা এই প্রাইস আবার দিতে পারবো না। এই ড্রেসগুলো কাপড়গুলো অনেক ভালো, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তাদের জন্যই কিন্তু আমাদের এই দোকানটা। এটা হচ্ছে মূলত একটা পাইকারি দোকান। পাইকারি দামে সারা বাংলাদেশে কিন্তু আমরা ড্রেসগুলো বিক্রি করে থাকি। খুবই সুন্দর ড্রেস। তো এটা হচ্ছে লাস্ট কালার, লাস্ট ডিজাইন। লাইভটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।